এই জন্য এই আমার কাছে কোথায় গেল? কত
নাও।
কমিটি যখন গঠন করবে তখন না মাত্রা মানুষ কি করবে? ভাই কিছু করে দলের জন্য
ওই গেলাম নিয়ে আসো।
নির্বাচন শেষ কমিটি
ওই যে রং করেছে।
কমিটি নির্বাচন করতে থাকে।
আরে নিয়ে আসো না, তুমি যাও।
জামাতের লাইন কিরকম?
না, জামাত আমাদের এলাকা 513।
বিশেষ করে সত্যি কথা উচিত, তাই না? আপনি বিএনপি করে জামাত, আমি জামাত আমার সাথে।
রং শোনা গেছে না?
আপনি তোমার
বুঝলেন?
রাস্তার কি আগে
এই ইয়া মাপ মতো লিবি লুয়া লাগবি।
না না,
ওই গদিটা নিয়ে আসো, বড় গদিটা নিয়ে আসো।
এই কত দিলে?
নাকি?
কি হয়?
করে না, তারপর কিছু করতে হবে। ঠিক হয়েছে, সুন্দর গাড়ি, মানে আপনার হিসাব ঠিক আছে। ও তাহলে বসতে সুবিধা হবে, দুজন আলাদা বসতে পারবে, দুজনের জন্য পারফেক্ট।
কারণ এই যে প্রতিবন্ধী লোক, হাত পা নেই,
ভিতরে গাড়ির মধ্যে
ওদের সাথে একটা লোক যাওয়া লাগে, একটা লোক যাওয়া লাগে,
এখানে বসে দাও, এখানে বসে দাও,
এই আর ইয়ে দাও, সেলাই দাও,
এই জন্য আমি
এগুলো পরে টাইট দাও, এটা খুলতে হবে, তুমি তো দাগ দিলে মার্কার লাগাও।
টাইট দিয়ে দেখো ওটা করবেন।
না না, তুমি সিটটাকে বসাও, আমি দেখা দিচ্ছি তোমার।
বড় টাইট দিয়ে দিও, ফাঁকা আছে।
আবার তো এখন তো জ্বালা দিচ্ছ না, জ্বালা পরে দাও, আমি বসাও, হ্যাঁ হ্যাঁ বসাও, এটা বসাও, একটু পরে টাইট দাও। আর সিটটা দাও, এটা সিট উঠাতে পারবে? সিট তো ওজন আছে।
ওটা দেখেন
আমার চেয়ে মোটা। হ্যাঁ, আমার কাছে গাড়ি অ্যাকুরেট আছে,
হাত লম্বা আছে, আমার হাত লম্বা, সমস্যা কি? তাহলে পুষে এটা পুষে, হ্যাঁ এই মাপে।
তাহলে ঠিক আছে, এই মাপে বসবে, ঠিক আছে।
সেই সুন্দর হবে, বসে আরাম পাবে।
এটা নিয়ে যাও, এটা লাগালে।
ঠিক ওখানে লাও, এখানটা ঠিক লাগাতে। ওই লাগাও, ওই লাগাও।
হ্যাঁ, এটা নিয়ে যাও।
মেরি গোবার নাস্তা সব টাইট আছে, মবে দিয়ে দেবে, দুই কোটা করে মল দিবে। আর এমনি একটু কস আছে, হ্যাঁ কস তো সারা যাবে নি, তখন তখন সারা যাবে কস।
এ 12 নম্বর ডাল তো আপনি
12।
কাটার তুমি নিয়ে যাও। কাটলিয়ে এসো দিলে।
আমি
কি এখন কি চাকা খুলবে তাহলে?
ওই ইয়া ক্যান্সার টেস্ট দেবো না,
এই
শব্দ করবে নতুন তো নতুন পেন নিয়ে এগুলো সব শব্দ ঠিক আছে।
মোবিল চললে সব চলে যাবে বিদেশে।
আরে না।
গোবিন্দ সব 30 জন 30।
20 কয় টাকা দাম আছে? 20 টাকা।
যারা এই গাড়িটি দেখে এখনো বুঝতে পারতেছে না যে এটা আসলে কি গাড়ি, এটা হচ্ছে একটি প্রতিবন্ধী মানুষের পার্সোনাল একটি চলাফেরার জন্য একটি গাড়ি তৈরি করা হচ্ছে। এটা আসলে 3 হুইলার ফর ডিসেবল হিউম্যান। আর এটা তৈরি করছে মেসার্স আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপ এবং এটা অর্ডার আসছিল হচ্ছে সাতক্ষীরা থেকে। আর যিনি অর্ডার দিয়েছেন তিনি এখানে আছেন। তো এটার ফুল ভিডিওটা দেখতে পারবেন আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। আমরা ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের মধ্যে এটা আপলোড করে দিব। আর এটা হচ্ছে মাত্র 5 টাকার চার্জে 70 কিলোমিটার চলবে। এবং এটার কনফিগারেশন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটালি যে বডি ব্যবহার করা হয়েছে সবগুলো কিন্তু আমাদের লোহার এবং ইস্পাতের তৈরি বিভিন্ন ধরনের যন্ত্রাংশ এখানে অ্যাড করা হয়েছে।
এছাড়া আপনারা দেখতে পারবেন যে এখানে সাইডে যে চাকাগুলা ব্যবহার করেছে এগুলো কিন্তু যদি আপনাদেরকে দেখাই, সামনে হচ্ছে টিউবলেস, টিউবলেস না, সামনে টিউবলেস ব্যবহার করা হয়েছে, আর পিছনে হচ্ছে টিউব।
জোরে বলো, জোরে না বলে কথা
এখানে ইউজ করা হয়েছে আপনার পাখা মোটর, যেটা হচ্ছে নাম্বার 1 কোম্পানি 800 ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে। এবং দেখতে পাচ্ছি, আমি যদি একটু চাকার দিকে আপনাদেরকে দেখাই, তো এইখানে লাগানো হয়েছে 375 14 সাইজের চাকা। আর সামনের যে চাকাটা ব্যবহার করা হয়েছে এটা কিন্তু টিউবলেস। হ্যাঁ, সামনের চাকাটা টিউবলেস করার সুযোগ হয়েছে বিধায় আমরা টিউবলেস করে দিয়েছি। এটা এখনো ফুল রং এবং এখনো কমপ্লিট হয় নাই, তো এটা আরো সুন্দর লাগবে, রং টং করে রাখলে আরো সুন্দর লাগবে। আর এটা কিন্তু যাবে হচ্ছে আপনাদের সাতক্ষীরায়। সাতক্ষীরা থেকে যারা যারা দেখছেন তারা তারা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন যে আসলে কেমন হলো গাড়িটি। আর রং করার এবং আমাদের ফুল ভিডিও প্রসেস যেটা আমরা আপলোড দেবো হচ্ছে 2 থেকে 3 দিনের মধ্যে। তো যারা যারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমাদেরকে একটি করে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যাদের দরকার প্রতিবন্ধী গাড়ি, আসলে দেখা যাচ্ছে এমন একজন মানুষ থাকে যিনি আর চলাফেরা করতে পারে না, তাদের জন্য কিন্তু আপনারা এটা খুব সুন্দর একটি গাড়ি কিন্তু আপনারা বানায় নিতে পারবেন। আর লাইভটি শেয়ার করার জন্য সবাইকে অনুরোধ জানানো হচ্ছে। সামনে স্প্রিং এবং শোকআপ সেট যেটা ব্যবহার করা হয়েছে, এটা
বেহারামি টাকা
আর কে শোকআপ সেট এটা দেওয়া হয়েছে।
বাংলা এদিক ধরেন আপনার বয়স কম হয়, হ্যাঁ, 44, 43, 44 বছরের ভিতরে সে বলতে পারবে না
আর এখানে দেখতে পাচ্ছেন যে আরো আমাদের কালারটা যখন আমরা অ্যাড করব গাড়িতে তখন কিন্তু মানানটা অনেক পাল্টে যাবে। আর এটাতে সিট হিসেবে ব্যবহার করা হয়েছে 30 ইঞ্চি লং একটি সিট, যেটাতে দুইজন অনায়াসে চলাফেরা করতে পারবেন। এবং দেখা যাচ্ছে পিছনে একটি বক্স থাকবে, যেই বক্সের মধ্যে আপনারা হয়তো প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন আর কি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন।
আর যারা যারা এরকম গাড়ি বানাতে চান, আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও আছে, যে গাড়ির মডেলগুলো আছে ওগুলো দেখে পছন্দ করবেন এবং আমাদের যে কোনো নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর আপনাদের কাছ থেকে আমাদের কমেন্ট চাই, আপনারা আসলে গাড়িটা আপনাদের কেমন লাগছে সেই হিসাবে একটি কমেন্ট চাই যে কেমন লাগছে আসলে আপনাদের গাড়িটা। আর অবশ্যই আর কি কি ভুল হয়েছে এবং কি কি করলে আরো ভালো হতো, ঠিক আছে, এগুলো আপনারা একটু মন্তব্য লিখে যাবেন আমাদের উদ্দেশ্যে, যেন ভবিষ্যতে আরো ভালো আরো উন্নত মানের মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এই গাড়িটি খরচ হয়েছে, যদি খরচ বলতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এই গাড়িটিতে খরচ হয়েছে প্রায় 63,000 টাকার প্লাস। হ্যাঁ, প্লাস আমরা চাইলে আরো অনেক কিছু লাগাইতে পারতাম, বাট কাস্টমারের বাজেট স্বল্পতার কারণে আমরা কিন্তু এটা লাগাতে পারিনি। যাই হোক, বাজেটের মধ্যে একটি সুন্দর একটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা যাবে হচ্ছে সাতক্ষীরা শ্যামনগর। দেখতে পাচ্ছেন মিটার হিসাবে একটি ডিজিটাল মিটার দেওয়া আছে, এলইডি ডিসপ্লে আর কি মিটার দেওয়া আছে। ব্রেক কন্ট্রোল যদি আপনাদেরকে বলি, যেহেতু তাহার দুইটা পাই নাই, আসলে যে কাস্টমারটা আসলে গাড়িটি অর্ডার করছে তার আসলে দুইটা পা নাই, তো সেই ক্ষেত্রে তিনি কিন্তু হাতে ব্রেক ধরতে পারবে এবং হাতে ব্রেক কিন্তু আমরা সুন্দর করে করে দিয়েছি। হাতে ব্রেক সিস্টেমটা অনেক সুন্দর হয়েছে আমাদের। যিনি এগুলো হচ্ছে যিনি অর্ডারটা দিয়েছিলেন তিনি হচ্ছে একটি প্রতিবন্ধী মানুষ, তার দুইটা পাই তিনি কোনো একটা দুর্ঘটনায় হারিয়ে ফেলেছেন। তো তিনি আসলে এই গাড়িটি অর্ডার দিয়েছিল। এবং আপনারা যারা অর্ডার দিতে চান, আমাদের অন্যান্য গাড়ির ভিডিওগুলো আছে, মডেলগুলো আছে, দেখে পছন্দ করে এরপরে কিন্তু আপনারা চাইলে গাড়িটি অর্ডার দিতে পারবেন। লাইট কো, লাইট দাও। গাড়িটির রঙের কাজ এখনো বাকি আছে। আর এরই মধ্যে দেখতে পাচ্ছি আমাদের অন্যান্য দর্শক চলে এসেছে আমাদের মাঝে। আর দেখতে পাচ্ছেন গাড়িটি আসলে কি বলবো, এখনো যে ত্রুটিগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আমরা ঠিকঠাক করে দিব আর কি। তো এটা জাস্ট ঘরে ঢোকানো, এখন কালার হবে আর কি। কালার করার পরে আমরা যে যান্ত্রিক ত্রুটিগুলো আছে এগুলো আবার ঠিক করার জন্য আমরা বিশেষভাবে আবার কাজ করব। এবং এটা হচ্ছে আমাদের কত নাম্বার গাড়ি আসলে আমরা জানি না, তবে এটা আমাদের বানানোর মধ্যে সবথেকে বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি, ঠিক আছে? যারা যারা ভাবতেছেন যে আসলে দাম অনেক বেশি হবে, তবে আপনারা কমেন্টে বলে দিন যে আসলে এই গাড়ির দাম কয় টাকা হলে একটি প্রতিবন্ধী মানুষ নিতে পারবে। আপনারা একটু কমেন্ট করেন, দয়া করে একটু কমেন্ট করেন এবং বলেন যে এই গাড়ির দাম কত টাকা হলে একটি প্রতিবন্ধী মানুষ নিতে পারবে। এবং আমাদের চ্যানেলের যে প্রতিষ্ঠিত বার্ষিকী আছে, আমাদের চ্যানেলের প্রতিষ্ঠিত বার্ষিকী আছে, তো আমরা 50টি টি শার্ট গিভওয়ে করতে যাচ্ছি। তো 50টি টি শার্ট নিতে হলে কি করতে হবে? আপনি যদি আলিম ওয়েল্ডিং ওয়ার্কশপকে ভালোবাসেন, তাদের কাজ ভালোবাসেন, তাহলে অবশ্যই একটি করে সাবস্ক্রাইব করবেন এবং এই লাইভে আপনারা একটি করে কমেন্ট করে যাবেন আর কি। হ্যাঁ, আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার লিখে কমেন্ট করে যাবেন। আর আপনাদের কমেন্ট এটাই চাই যে এই গাড়িটি আসলে কত টাকার মধ্যে হলে একটি প্রতিবন্ধী মানুষ নিতে পারবে এবং কতটুকু বাজেট ফ্রেন্ডলি হয়েছে সেটা কিন্তু আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
কি বলতে এত?
যিনি আসলে যে আপনার ইয়েলো কালার যে জ্যাকেট পরে আছে, উনি কিন্তু সাতক্ষীরা থেকে এসেছে। আজকে 4 দিন হলো আমার এখানে। আর উনি কিন্তু আসলে এগুলো বানাচ্ছে আর কি, মানে অর্ডার দিয়েছিল। তো এটা হচ্ছে আসলে তার এক আঙ্কেলের গাড়ি আর কি। আসলে কেমন হয়েছে আপনারা জানাবেন।
দিতে পারছে না, মানে ফোড়া ঠিক রেখে দেন, এই নাটে আবার এই ফোড়াতে ঢোকানো যায়। হ্যাঁ,
হুম হুম।
মানে এরকম হইতো না, এই তো বাড়ি দিতে এখানে ফাঁক করার লেগে এই জন্য।
এবার দাও।